এই ভর্তাটা দিয়ে এক প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ফ্রিজে অনেক দিন যাবৎ এই পটলগুলো এনে রেখেছি, দেখেন একেবারে শুটকো হয়ে গেছে। এজন্য ভাবলাম কি আর করব, তাই পটল দিয়ে আজকে ভর্তা রেসিপিটাই বানিয়ে দেখিয়ে দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। পটলগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, যেহেতু পটলগুলো একটু শুটে হয়ে গেছে, আমি একটু উপর থেকে আঁশগুলো ফেলে দিয়ে কেটে নিচ্ছি। আমি বটি দিয়ে এগুলো সব কেটে নিব একে একে। দেখেন পটলগুলো কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, লালটেও ধরে গেছে। যে যেহেতু তরি তরকারির অনেক দাম, তাই ভাবলাম ফেলে দিয়ে অপচয় করার কোনো প্রয়োজন নেই, একটা রেসিপি বানালে অবশ্যই খাওয়া যাবে। তাই আমি ভর্তাটাই বানিয়ে ফেললাম। উপর থেকে কিন্তু দেখেন আমি হালকা হালকাভাবে একটু চেঁচে নিচ্ছি, এটা উঠে ফেলতেছি, বটি দিয়ে সবগুলোই কেটে নিচ্ছি। অবশ্যই দেখেন সুন্দর করে কেটে নিচ্ছি, একে একে পাতলা করে কেটে। ঠিক এভাবে কিন্তু আপনারা চাইলে চাকু বা বটি দিয়ে কেটে নিতে পারেন। আমি কিন্তু বটি দিয়ে কেটে নিচ্ছি। আসলে চাকু দিয়ে কাটতে গিয়েছিলাম, চাকু দিয়ে কাটা যাচ্ছিল না, যেহেতু একটু শুটকো হয়ে গেছে, তাই বটি দিয়েই সবগুলো কেটে নিলাম। আমার কিন্তু এগুলো কাটা শেষ, পটলগুলো সব কেটে নেওয়া শেষ হয়ে গেছে। এখন কিন্তু আমি রসুনগুলো ছুলে নিয়েছি অফ ক্যামেরাতে, মরিচ দিয়ে দিয়েছি, রসুনও দিয়ে দিয়েছি অনেকগুলা। এখানে কিন্তু তিন চারটা রসুন দিয়ে দিয়েছি আর মরিচ দিয়ে দিয়েছি দশ বারোটা। আমি কিন্তু চুলাতে একটু তেল দিয়ে এই পটলগুলো ভেজে নিচ্ছি। এই পটলগুলো কিন্তু এই হালকা এই তেলে যে ভেজে নিচ্ছি এটা দিয়েই কিন্তু সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম কয়টা ধনে পাতা, কারণ এই ধনে পাতাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু খুব স্বাদ হবে, এর জন্য কটা ধনে পাতা দিয়ে দিলাম। আসলে ভর্তাটার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার কিন্তু এগুলো সবই ভাজা শেষ। আমি এখন মরিচগুলো কিন্তু ভেজে নেব, নামিয়ে নিয়েছি। এখন আমি একে একে মরিচগুলো, মরিচ আর রসুনটাও কিন্তু ভেজে নেব। আমি কিন্তু এখানে পেঁয়াজ অ্যাড করি নাই, আপনারা চাইলে কিন্তু পেঁয়াজ, কালি জিরা এগুলোও দিতে পারেন। আমি কিন্তু এগুলো কোনো কিছুই দেবো না, যেহেতু শুধু পটলের ভর্তা বানাবো, তাই ভাবলাম পটলের ভর্তাটাই বানিয়ে নেই। আমার কিন্তু এগুলো দেখেন এই রসুন আর মরিচটাও কিন্তু আমি টেলে নিয়েছি। এটা কিন্তু আমি তেল অ্যাড করিনি, দেখেন একটু পোড়া পোড়া করে নিব, যেহেতু রসুন পটলে আমি তেল ব্যবহার করেছি, এখানে কিন্তু তেল দিইনি। তেলটা দিলে কিন্তু মানে একটু ফ্যাস ফ্যাসে হয়ে যাবে ভর্তাটা, আঠালো ভাব হবে না, তাই আমি তেলটা দিইনি। আমি কিন্তু এখানে একটা পাটা আগেই ধুয়ে রেখেছিলাম, পাটাতে কিন্তু পটলটা বেটে নিয়েছি অফ ক্যামেরাতে।
যদি আমি বাটাবাটি সব কিছুই ভিডিওতে দেখাতে যাই আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই খুব ছোট্ট করে একটা ভিডিও আপলোড করলাম আজকে। আপনারা অবশ্যই দেখে নেবেন আমার ভর্তা রেসিপিটা। আমি কিন্তু মরিচগুলো বেটে নিয়েছি, একে একে এর সাথে মিক্সড করে দিয়েছি। আসলেও কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।